ভারত থেকে চুনাপাথর, কয়লা, বালু ও পাথর আমদানি করে সিলেট অঞ্চল থেকে নদী পথেই বেশিরভাগ সময় দেশের বিভিন্ন স্থানে পরিবহন করা হয়। এ বাণিজ্যে নতুন সম্ভাবনা তৈরি করছে সুনামগঞ্জ সদর উপজেলার ডলুরা। একাধিক নদীর সংযোগ থাকায় সহজেই এখান থেকে পণ্য আনা নেয়া করা সম্ভব। এ কারণে গত দুই যুগ ধরে এখানে একটি আন্তর্জাতিক চেকপোস্ট করার দাবি জানিয়ে আসছেন স্থানীয়রা। এলাকাবাসী জানান, dolura একটি শুল্ক স্টেশন নির্মাণ করা হলে সুনামগঞ্জের সদর ও বিশ্বম্ভরপুর উপজেলার চারটি ইউনিয়নের আর্থসামাজিক উন্নতির পাশাপাশি বাড়বে কর্মসংস্থান। এতে কমে আসতে পারে চোরাকারবারির সংখ্যাও, পাশাপাশি উন্নত হবে সড়ক যোগাযোগের অবকাঠামো।
এই হিসাবে যদি শুল্ক স্টেশন আমাদের এখানে হয়, তাহলে খেটে খাওয়া যত মানুষ এখানে কাজকর্ম করার একটা কর্মসংস্থান হবে।
যদি এদিকে আমাদের শুল্ক স্টেশন চালু হয় তাহলে এইভাবে চোরাচালানি বা ওই যে এইভাবে অবৈধভাবে মাল পাচার এগুলো হবে না।
সুরমা নদীর সাথে আমরা মালটা পরিবহন করে দেশের বিভিন্ন জায়গায় অল্প খরচে আমরা মালটা দিতে পারবো আর।
সম্প্রতি dolura পরিদর্শন করে কাস্টমস বিভাগ ও জেলা প্রশাসনের একটি প্রতিনিধি দল। এ সময় তারা শুল্ক স্টেশন নির্মাণের সম্ভাবনা ও ইতিবাচক আশ্বাস দেন।
এখানে আমি আপাতত কোনো সমস্যা পাচ্ছি না, তো ইন্ডিয়ান কাস্টমসের সাথে আলাপ করে ডিটেলস আমরা আপনাদের সিদ্ধান্তটা জানাতে পারবো।
এটার কার্যক্রম একদমই শেষ পর্যায়ে, এখানে জায়গা নির্ধারণ হয়ে গিয়েছে। এখন কাস্টমস ওনারা দেখে যাচ্ছেন, ওনারা দেখে ওনারা পজিটিভ মতামত দিলেই আমার মনে হয় যে এটা খুব দ্রুত এটা স্থাপন করা সম্ভব হবে।
সুনামগঞ্জ জেলা সদর থেকে ডলুরার দূরত্ব মাত্র আট কিলোমিটার। সময় সংবাদ, sunamganj.